অপরা উইনফ্রির কথা আপনারা অনেকেই জানেন। অপরা উইনফ্রি বিখ্যাত টক শো হোস্ট এবং তার অপরা উইনফ্রি যে শো সেটা কিন্তু পঁচিশ বছর ধরে আমেরিকান টেলিভিশনে চলেছে এবং সেটার রান টাইম হচ্ছে নাইনটিন এইট্টি সিক্স থেকে টু থাউজেন্ড ইলেভেন পর্যন্ত। পঁচিশ বছর ধরে অপরা উইনফ্রি শো চলেছে। যাই হোক, তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু একজন বই পাগল মানুষ এবং তিনি নিজে একটা অপরা বুক ক্লাব বলে একটা বইয়ের, আপনি বলতে পারেন, কমিউনিটি অফ রিডার্স চালান। Not only that, তারা যে খুব ভালো ভালো বই পড়েন, ভালো ভালো বই তুলে আনেন তা নয়, প্রতি বছর তার এই বুক ক্লাব থেকে একটি বইকে সিলেক্ট করা হয়, যে বইটা কিন্তু পুরস্কৃত পুরস্কার দেওয়া হয় অপরা বুক ক্লাবের তরফ থেকে। এবং এটা করার ক্ষেত্রে উনি বেশিরভাগ সময় যেটা করেন সেটা হচ্ছে যে যে বইগুলো অ্যাওয়ার্ডেড নয়, যেমন ধরুন বুকার বুকারের মধ্যে দিয়ে, বুকার সিজনের মধ্যে দিয়ে যায়নি, লং লিস্ট, শর্ট লিস্ট, কখনো লং লিস্ট লং লিস্টে থাকে, শর্ট লিস্টে থাকে, বাট অ্যাওয়ার্ড পায় না, ইন্টারন্যাশনাল বুকার, উইমেন্স ফিকশন এগুলোর মধ্যে দিয়ে যায় না, অথচ খুব ভালো বই, এই ধরনের বই কিন্তু উনি তুলে ধরেন এবং যার ফলে উনি বহু বছর ধরে বুক পাবলিশিং ইন্ডাস্ট্রিকে all over the world, specially in American America, উনি কিন্তু ইনফ্লুয়েন্স করে চলেছেন এবং দারুণ দারুণ বই তুলে আনেন। এবং এই সূত্রেই বলতে গিয়ে এটা অবশ্যই বলতে হবে, দু হাজার তেইশে অ্যাব্রাহাম ভার্গিস একজন ভারতীয় লেখক, যিনি একজন ডক্টর, মোস্ট প্রবাবলি কেরালায় জন্ম, আমি যদি ভুল হই আপনারা সঠিক সিটিটা জানিয়ে দেবেন একটু। এই মুহূর্তে আমেরিকায় প্র্যাকটিস করছেন। তিনি কিন্তু এই অসাধারণ বইটা লিখেছিলেন, the covenant of water. গল্পটা কিন্তু কেরালার কেরালাতে বেসড একেবারে। এই বইটা দু হাজার তেইশে অপরার বুক ক্লাবের পিক হয়, আমি তখনই কিনে নিয়েছিলাম। বিশাল মোটা বই, দামটা একটু বেশির দিকে, হাজার দেড়েক এরকম, এই মুহূর্তে মনে হয় হাজারখানেক। যাই হোক, দামটা is not the point. দারুণ বই, ভারতীয় পটভূমিকায় লেখা বই এবং অপরার হাত ধরেই কিন্তু এই বইটা আমাদের, অন্তত আমার কাছে তো সামনে আসে। আমি তার আগে এই বইটার কথা জানতাম না। আমি Booker season, international Booker season women fiction খুব ক্লোজলি ফলো করি এবং ওদের যারা নতুন নতুন যে বইগুলো বেরোয় সেগুলো ফলো করি, কিন্তু এই বইটা আমি জানতাম না। আমি বইটা পড়েছি, দারুণ লেগেছে আমার, খুব ভালো লেগেছে, খুব সুদিং একটা গল্প। এবং এটা গেল দু হাজার তেইশের কথা। দু হাজার পঁচিশ অর্থাৎ এই বছরে সপ্তাহখানেক আগেই অপরার কিন্তু বুক ক্লাবের এবারে এই বছরের পিক এসছে এবং এই বছরের যে পিক সেই বইটার নাম হচ্ছে A Guardian and a Thief। বইটা লিখেছেন একজন বাঙালি, তার নাম হচ্ছে মেঘা মজুমদার। আমি সবই ছবি দিয়েছি, দেখতে পাচ্ছেন। মেঘা মজুমদার কিন্তু নাইনটিন এইটটি সেভেনে কলকাতায় জন্মেছিলেন এবং তারপরে উনি চলে যান হচ্ছে নিউ ইয়র্কে সোশিওলজি নিয়ে পড়াশোনা করতে মোস্ট প্রবাবলি। যাই হোক, তার প্রথম বই হচ্ছে the burning. সেই বার্নিংয়ের জন্য কিন্তু তিনি সাহিত্য একাডেমির যুবা পুরস্কার পেয়েছিলেন দু হাজার একুশ সালে। এবং এইবারে মেঘা মজুমদারের যে বইটা বললাম, এই বইটা কিন্তু অপরার বুক ক্লাব। আমি এটা